আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাথর দিয়ে দুর্গ ঘাটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, কোন শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি।
না।
এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনা পলাই গেল। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনা পলাই গেল। ঘেরাও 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 চাই, গণভবন ঘেরাও চাই, ঘেরাও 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 চাই, ঘেরাও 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 চাই, ঘেরাও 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 চাই।
এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনা পড়াই গেল। মিছিল দাও, মিছিল দাও।
পতাকা দিয়ে দিছি আর কপাল গেল।